আরে তোরা এই মাংস কোথায় পেলি? বাবা, আমি নিজে হাতে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। ও সুন্দর কাজ করেছিস। চলো মা, মাংসটা রান্না করতে হবে। হ্যাঁ চলো সবাই মাংসটা রান্না করব। মাংসটা ভালোভাবে ছোট ছোট করে কেটে নেই। এই তো মাংস কাটা হয়ে গেছে। এখন ছোট ছোট টুকরো টুকরো করে মাংসগুলো কাটি। মাংস কাটা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যদি মাছ খেতে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক করো, আর যদি মাংস খেতে পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই তো মশলা কাটা হয়ে গেছে, এখন মাংসটা ভালোভাবে মাখাই। এই তো সুন্দর করে মাখানো হয়ে গেছে। এদিকে মাংস সব রেডি। মশলাটা রেডি করতে হবে। মশলাটাও রেডি করা হয়ে গেছে। মাংসটা এখন পোড়াতে দিয়ে দিই। মাংসটা পোড়াতে দিয়ে দিয়েছি। সবগুলো মাংস পুরাতে দিয়ে দিয়েছি। সবগুলো পোড়াতে দেওয়া মাংসতে মশলা লাগাই। এই তো মশলা লাগানো হয়ে গেছে। কত সুন্দর মাংস পুড়েছে। এই নে ভাই, খেয়ে দেখ একটা কেমন হয়েছে। শুধু আমি কেন খাবো, একটা মাকে আর বাবাকেও দিই। এই নাও বাবা, তুমি একটা খাও আর মাকে একটা দাও। আচ্ছা ঠিক আছে বাবা, খেয়ে দেখি কেমন হয়েছে।